আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা এখন কেমন বলুন তো? এখানে রাজনীতি আছে, এখানে ক্ষমতা প্রয়োগ করে যে কেউ কাজ পেতে পারে, এখানে নির্দিষ্ট কিছু মানুষ আছেন যাদেরকে তেল দেওয়ার ফলেই ইন্ডাস্ট্রির মধ্যে সুযোগ পাওয়া যায়, একই মুখ বারবার করে ঘুরিয়ে ফিরিয়ে নেওয়া হয়, এখানে সব কিছু হয়, শুধুমাত্র ভালো সিনেমা তৈরি করা হয় না। আর হবে কি করে? যে ইন্ডাস্ট্রিতে মহানায়ক সম্মাননা পান যাদের পাওয়ার কোনো যোগ্যতাই নেই এবং যার প্রাপ্য তাকে এখনো পর্যন্ত দেওয়া হয় না, সেই ইন্ডাস্ট্রিতে আপনার মনে হয় যেখানে মহানায়ককে নিয়ে ছেলে খেলা হয়, যে মহানায়ক বাংলার একটা ইমোশন, বাঙালির একটা ইমোশন, যে ছিল বলে বাংলা ইন্ডাস্ট্রি আজকে বাংলা সিনেমার এত কদর আর কি, যে নন্দন, যে সত্যজিৎ রায়ের জন্য বাংলা ইন্ডাস্ট্রি সারা পৃথিবীতে নাম করতে পেরেছে, সেই মানুষকে এখানে কদর দেওয়া হয় না, সেই মানুষকে সম্মান দেওয়া হয় না। এখানে সবাই নিজেদেরকে হিরো মনে করে, এখানে সবাই নিজেদেরকে বিশাল কিছু রাজনৈতিক বিশাল কিছু মনে করে অন্য মানুষদেরকে প্রতিনিয়ত ছোট করে দেখায় আর কি। তো এই ইন্ডাস্ট্রির ভেতরে আপনার কি মনে হয় কি হতে পারে? এবং সেই ইন্ডাস্ট্রির মধ্যে আবার পলিটিক্স অর্থাৎ রাজনীতির জল এমনভাবে ঢুকে গেছে, একজন পরিচালকের একটা সামান্য ভুল, রাহুল মুখোপাধ্যায়ের দোষ হলো তিনি না জানিয়ে বাংলাদেশে একটি ছবি পরিচালনা করেছিলেন, যে ছবির পরিচালনা করার কথা ছিল আমাদের পশ্চিমবঙ্গে, কিন্তু টাকার কোনো একটা হিসেবের জন্য তারা কিন্তু করতে পারেননি। রাহুল মুখোপাধ্যায় কেন ফেডারেশনকে না জানিয়ে তিনি বাংলাদেশে গেছেন ছবি করতে? এরপর থেকে পরিচালকরা, এরপর থেকে অভিনেতারা যদি বাথরুমেও যান অবভিয়াসলি ফেডারেশনকে জানিয়ে যাওয়া উচিত, এবং প্রতি মিনিটে তারা কোথায় যাচ্ছে হোয়াটসঅ্যাপে সেই লাইভ লোকেশন ফেডারেশনের দপ্তরে পাঠিয়ে দেবেন আর কি, যাই হোক না কেন, সেই কারণের জন্য রাহুল মুখোপাধ্যায়কে একটা শাস্তি দেওয়া হয়েছিল। এই নিয়ে চারিদিকে আমরা দেখতে পেয়েছিলাম পরিচালকদের মধ্যে একটা একতা গড়ে উঠেছিল, তারা প্রতিবাদ করেছিলেন। গতকাল মেবি DAEI অর্থাৎ ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন যে ইন্ডিয়া রয়েছে আর কি, তারা জানিয়ে দিয়েছিলেন যে এই যে তার ওপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল 3 মাসের জন্য তাকে ব্যান করে দেওয়া হয়েছিল, এটা তুলে দেওয়া হচ্ছে। ফলত রাহুল মুখোপাধ্যায় চাইলে তিনি কিন্তু আগামী প্রজেক্টে কাজ করতে পারবেন ডিরেক্টর হিসাবে, তাকে ক্রিয়েটিভ প্রডিউসারের দায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে এসে আবার ফেডারেশন জানিয়েছে যে না, DAEI তারা হয়তো তুলে দিতে পারে, আমরা সমস্ত কিছু বিবেচনা করে বলছি রাহুল মুখোপাধ্যায় যেটা ছিল আর কি, তার যে 3 মাসে যে নিষেধাজ্ঞা ছিল সেটাই থাকবে, তাকে কোনো রকমভাবে কিন্তু কাজ করতে দেওয়ার সুযোগ বা কাজ করার কিন্তু সুযোগ সে পাবে না। অবভিয়াসলি ক্রিয়েটিভ প্রডিউসার হিসেবে সে কাজ করতে পারবে। নিজেদের মধ্যে একতা নেই, নিজেদের মধ্যে তাদের কোনো বন্ডিং নেই, নিজেরা কি বলে কখন কি করে নিজেরাই জানেন। এবং একটা ছোট বাংলা ইন্ডাস্ট্রি, তার মধ্যে প্রতি মুহূর্তে একজনকে দূরে ঠেলে দেওয়া। আচ্ছা, আপনাদের সামর্থ্য আছে, আপনি বড় কোনো পরিচালকের নাম নিচ্ছি না, বড় কোনো পরিচালককে আপনি ব্যান করবেন, আপনি তাও তো পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের হয়ে কয়েকজন কথা বলছেন, তার পরিচিতি রয়েছে, তিনি একজন পরিচালক এবং SVF এর সাথে তিনি কাজ করবেন। SVF হয়তো প্রেশারাইজ করছে অন্যান্য পরিচালকদের, অভিনেতাদের এই সমস্ত কিছু নিয়ে মুখ খোলার জন্য, ঠিক আছে, কারণ ফেডারেশনের বিরুদ্ধে হয়েছে। ছোট এই যে সমস্ত মেকআপ আর্টিস্ট রয়েছে, লাইট যারা ধরে, তারপরে স্পট বয় আর কি, এদেরও মেবি 7-8 জনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, তাদের নিয়ে একটা কথা হয়েছে। বা পরবর্তীতে যদি ছোট কাউকে করা ইন্ডাস্ট্রির মধ্যে, তাহলে তাকে নিয়ে কোনো রকম কোনো সমালোচনা, কোনো কিছু প্রতিবাদের ঝড় উঠবে না। বাস্তবিক অর্থে এই যে প্রচার হচ্ছে, এতে Svf এর সিনেমারও একটা প্রচার আমাদের সামনে হয়ে যাচ্ছে। যেহেতু পুজোতে তারা জানে তাদের নতুন কিছু দেওয়ার নেই, অলরেডি তারা দিয়ে ফেলেছে যা দেওয়ার এবছর, এবং পরেও তাদের হয়তো চমক রয়েছে, কিন্তু পুজোতে তাদের হাতে কোনো বড় ছবি নেই। একটা রিমেক তারা করছে, যদিও অনির্বাণ এবং প্রসেনজিৎকে তারা মুখ হিসাবে রেখেছে তাদের জুটিকে, কিন্তু এই যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে, এর ফলে কিন্তু Svf এর লাভ হচ্ছে। বাস্তবিক অর্থে Svf এর সিনেমার প্রচার হচ্ছে। আপনারা জানেন আমার ভিডিওতে আমি প্রচুর খোলাখুলি কথা বলি, আমি রেখে ডেকে কথা বলতে ভালোবাসি না। তো আমার ভিডিওতে যদি অবভিয়াসলি এরা স্ট্রাইক মারে, মারতেই পারে, আমার কোনো যায় আসে না। কিন্তু আমার প্রতিবাদ Svf এর বিরুদ্ধেও নয়, তারা নিজের সুবিধা ফায়দা লুটছে, ঠিক আছে। আমার প্রতিবাদ হলো বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে। আমার প্রতিবাদ হলো যে এই যে ফেডারেশন, এই যে একটা দল গঠন হচ্ছে, এই যে রাজনৈতিক পলিটিক্স তারা খেলছে, এবং এই অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস, এই যে রাজনৈতিক একটা রং রয়েছে, আপনারা বুঝতেই পারছেন কোন দলের রাজনৈতিক রং রয়েছে। তার মাথা যদি একবার বলে যে এই গোটা বিষয়টা তোমরা মিটিয়ে নাও, আপনি দেখবেন সুরসুর করে রাত্রিবেলায় গোটা বিষয়টা কিন্তু মিটে গেছে। কিন্তু হয়তো কোনো রাজনৈতিক রং নেই রাহুল মুখোপাধ্যায় বা তার বিরোধী পার্টি থেকে আসে, যেরকম অনিকবাবুর ক্ষেত্রে আমরা দেখেছি যে তার সিনেমা নন্দনে চালানো হয় না, তাকে দূরে ঠেলে দেওয়া হয়, তাকে ফিল্ম যে অনুষ্ঠানগুলো হয় আর কি কলকাতায় চলচ্চিত্র উৎসব, সেখানে তাকে নিমন্ত্রণ করা হয় না, কারণ তিনি সেই দল করেন না। তো যাই হোক, এই বিষয়গুলো আমরা বারবার করে দেখেছি রাজনীতির একটা রং মিশে গেছে। তার মধ্যে এটা দেখে আনন্দ হচ্ছে আজকে কৌশিক গাঙ্গুলি, আজকে Srijit মুখোপাধ্যায়, পরমব্রত, তারপরে আরও অন্যান্য যে ডিরেক্টররা আছেন আর কি, তারা একটা বৈঠক করেছেন, তারা সেখানে গেছেন, রাজ চক্রবর্তী তারা গেছেন, সেখানে গিয়ে আজকে যথেষ্ট পরিমাণে তারা প্রতিবাদ করেছেন। টেকনিশিয়ান যে অ্যাসোসিয়েশন যে কমিটি রয়েছে তাদের সাথে বিশাল পরিমাণে একটা বচসাও হয়েছে। তারা কিন্তু সুরাহা চান এবং বাস্তবিক অর্থে যদি সবাই মিলে কাজ করেন তাহলেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি এগোবে, নাহলে কোনোভাবে একটা ইন্ডাস্ট্রির মধ্যে আমরা কিন্তু ভালো কিছু কখনোই পাবো না। আর সবাইকে মানে এই যে ফেডারেশন, এদেরকে বলছি এই সমস্ত কিছুকে দূরে ঠেলে দিয়ে আমরা কম শাস্তিযোগ্য কিছুকে বিচার করে নিতে পারি না, তাহলে এরপর থেকে তো এই ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করার সুযোগই কেউ পাবে না, বা করতে চাইলেও তাকে বারবার করে দূরে দূরে ঠেলে দেওয়া হবে। এই বিষয়টা কেন? এই বিষয়টা কিন্তু প্রশ্ন রেখে গেলাম। আমি আগেও ভিডিও তৈরি করেছিলাম, আমি আগামী দিনও দরকার হলে ভিডিও তৈরি করবো। আমার একটাই প্রতিবাদ, আমার একটাই কথা, শাস্তি দেওয়া হোক, সেই শাস্তিটা যেন এমন না হয়ে যায় যে তার সারা জীবন সেখানে নষ্ট হয়ে যায়। কারণ সাধারণ মানুষ বা নর্মাল মধ্যবিত্ত, আমাদের মতো মধ্যবিত্ত ছেলেমেয়েরা অনেক স্বপ্ন নিয়ে ইন্ডাস্ট্রিতে আসে, তারা কাজ করতে চায়, তারা নিজের কিছু ছাপ রেখে যেতে চায়। যখন তারা পারে না তখন বিশ্বাস করুন তাদের কিন্তু অন্য পথ বেছে নিতে হয়। সেটা যেন কখনো রাহুল মুখোপাধ্যায়ের সাথে না হয়, এটাই আমার একমাত্র দাবি। যাই হোক, ফেডারেশন এই বিষয় নিয়ে ভাববে এবং এরকম মতবিরোধ, একবার ডিএআই বিষয়টাকে তুলে দিচ্ছে, আবার ফেডারেশন সেই বিষয়টাকে চাপিয়ে দিচ্ছে, এই ধরনের মতবিরোধ যেন না হয় এই বিষয়ে কিন্তু নজর রাখা প্রয়োজন। আপনাদের কি মতামত এই বিষয়ে অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। আর বড় বড় মানুষ যারা রয়েছেন তারা তো অবভিয়াসলি প্রতিবাদ করছেন, তো আমার মনে হয় যে এক হওয়ার সময় এসছে এবং সবাই মিলে যদি এক হয় তাহলে কিন্তু ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াবে, ভালো ছবি তাহলে কিন্তু আমরা পাবো শেষ অবধি। আপনাদের মতামত জানিয়ে চ্যানেল যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।